বলছি দাদু, তুমি বাড়িতে কাদের নিয়ে আসছো এসব?
আরে আত্মীয় রে আত্মীয়।
কোথাকার আত্মীয়? এর আগে তো কোনোদিন দেখিনি চোখে।
আরে এই গ্রামে নতুন আইসে একজনের খোঁজ করতি, বুঝেছিস? এখন থাকার জায়গা নেই, তাই আমাদের ঘরে আশ্রয় দিছি।
এত ঘর থেকে আমাদের ঘরে আশ্রয় দিলে কেন?
আজকে রাত্রি খাওয়ার জন্য আর থাকার জন্য দু হাজার টাকা দেবে।
টাকার জন্য অচেনা মানুষের ঘরের ভিতর নিয়ে আসবা?
আরে বাবা, এই অসময়ে দু হাজার টাকার অনেক দাম। দু হাজার টাকা হলি পারে হ্যাঁ আমাদের প্রায় হ্যাঁ দু তিন সপ্তাহ হাট বাজার হয়ে যাবে না।
যত সব তোমার বাহানা,
ওইসব বলিস না মা, বাড়ি আত্মীয় স্বজন আসলি পারে ভালো কথা। যা রান্নাঘরে দেখ, সয়াবিন ডাল ডিম আনিয়ে রাখিছি, ঝপাত করে রান্না করে দে তো।
যত সব আদিক্ষেতা।
ওরকম বলে না, যা রে যা।
বলছি কি, আমরা বাড়িতে আসায় কি আপনাদের কোনো অসুবিধা হয়েছে?
না না।
না, যদি আমরা আসায় কোনো অসুবিধা হয় তাহলে আমরা এই গাছতলায় যাই থাকি, হ্যাঁ, কোনো সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ, আমরা গাছতলায় থাকতে পারি, কোনো সমস্যা নেই, কিন্তু একটু ঠান্ডা তো, এই আর কি সমস্যা।
আরে বাবা, তোমরা এত টেনশন করছো কিসের জন্য? আমি তো বলেছি কোনো চাপ নেই।
তা বলছি আপনাদের সংসার কি করে চলে?
আর বলো না, আগে তো মোটামুটি ভালো ইনকাম ছিল, এখন বিয়ে থা করাতেই পারতেছি না। সব জায়গায় আগের থেকে প্রেম প্রীত সেটিং, যেখানেই যাই ও বাবা আগের থেকে গুছানো হয়ে গেছে। আর যে ছেলের বিয়ে হচ্ছে না, মেয়ে দেখতেছি ঝাপাত করে বিয়ের দুদিন চার দিন আগে মেয়ে উড়ন্ত হয়ে পালায় চলে যাচ্ছে, বদনামও হচ্ছে, আর এদিকে একটা বিয়ে থাও করাই দিতে পারছি না।
হ্যাঁ সে তো সত্যি কথা, আজকাল সব জায়গা বুকিং।
এই ফোনটা এসে যে কি সর্বনাশ হয়েছে, কোনো ব্যবসায় লস হোক না হোক, আমাদের এই ঘটকের ব্যবসায় আর মার্কেট নাই, একদম শেষ।
ঠিক বলেছেন।
তাও ফোন আইছিল, কোনো সমস্যা ছিল না। জিও কোম্পানি আইসিয়ে ফ্রি করে দিয়েছে, ভিডিও কল অডিও কল, সারাক্ষণ ফোনে হ্যালো হ্যালো বলতে বলতে পাখি সব উড়িয়ে যাচ্ছে। আমরা একটা ধরতে পারতেছি না যে কারোরই ধরি টরি মিথ্যে সত্যি বলিয়ে বিয়ে দেবো, তার আর কায়দা নেই।
তা বলছি আপনার নাতনির জন্য যে ছেলে দেখছিলেন সে ছেলে কি করে?
আর বলিও না, কি একটা কোম্পানিতে কাজ করে।
কোম্পানির কাজে এত সুন্দর একটা মেয়ে দিয়ে দেবা?
কোথায় আর চাকরিওয়ালা ছেলে পাবো আমরা বলো? গরিব মানুষ, যেই চাকরিওয়ালা ছেলে আসবে তাদের ডিমান্ড, সোনার চেন দিতে হবে, আংটি দিতে হবে, আবার একটা বাইক দিতে হবে, আবার এই মানে বক্সওয়ালা খাট দিতে হবে, আলমারি, শোকেস, গোষ্ঠীর পিন্ডি, হ্যাঁ এত কোথায় আমরা পাবো বলো?
না না, ভালো ছেলে পালি তারা তো কিচ্ছু নিতে চায় না।
ওইরকম বলে, নিতে চায় না। বিয়ের পরে তারপর বলে তোমার বাপের বাড়িতে কী দেশে একটা ফ্রিজটাই দিতে পারে নাই, ওইসব জানা আছে আমাদের।
যে ছেলের সাথে বিয়ে ঠিক করছেন সে ছেলে কিছু বলবে না?
কে জানে বাপু, চেনা জানার ভিতরে তো বলবে না মনে হয়।
তা আপনার নাতনি কি রাজি?
ও তো রাজি না, ও বলতেছে আমি এখন পড়াশোনা করবো, আমি এখন বিয়ে থা করবো না।
তা পড়াশোনা তো করাতে পারতেন।
আরে বাপু, তোমার কথা তো যুক্তি আছে, কিন্তু পড়াশোনা করতে গেলে কম টাকার দরকার। স্কুলে যেতে গেলে টাকা, আসতে গেলে টাকা, এই বই খাতা, হ্যাঁ পেন, জামা কাপড়, আলতা সোনো, লিপস্টিক পাউডার, সে অনেক ঝামেলা, টিউশন ফি, কলেজ ফি, গোষ্ঠীর মানে অনেক কিছু লাগে। দু বছর আগে আমার বউটা মারা গেছে, বউটা থাকলে পারে তাও মোটামুটি এ বাড়ি ও বাড়ি কাজ টাজ করিয়ে যে করে হোক নাতনি পড়াতো। আর আজকাল মেয়ে বড় হয়ে গেছে, বাড়ি না রাখাই ভালো। হ্যাঁ আমি আবার একা মানুষ, এদিক যাই ওদিক যাই, বিয়ে থা দিয়ে দিলেই ঝামেলা যায়।
তা বলছি আপনার নাতনির নাম কি?
পায়েল।
বাবা, নামও যেরকম দেখতেও সেরকম।
বলছি বাবু, তোমাদের এই শহরে ভালো ছেলে টেলে পাওয়া গেলি বইলো, ওই চাকরি করলেই হবে।
কিরকম ছেলের দরকার? এক কাজ করেন, আমার ফোন নাম্বার দিয়ে দেন আপনার, আমি হঠাৎ করে ওখান থেকে দেখে ভালো একটা ছেলে আমি খবরাখবর আপনাদের জানাবো। আপনারা আমাদের এত বড় সাহায্য করছেন, এই অজানা অচেনা জায়গায় আমাদের থাকতে দিচ্ছেন, খাতে দিচ্ছেন, আপনাদেরও আমরা নিরাশ করবো না। ভালো একটা ছেলে দেখে আপনার নাতিনির নাতনির বিয়েটা করাই দেবো।
কি বলছো?
হ্যাঁ, আপাতত যে গ্রামে ছেলে দেখতে যাচ্ছিলে ওরা একটু স্টপ করে রাখো, আমাদের দু দেড় সপ্তাহ সময় দাও, দেখো ভালো জায়গায় হ্যাঁ আপনার নাতনির বিয়ে করাই দেবো, জীবন সুখীর হবে।
সত্যি বাবা, তোমরা যা কথা বলিস আমার মন প্রাণ সব ভরিয়ে গেছে। বলছি তোমাদের কাছে ওই টাকা চাইছিলাম না, ও টাকা দেওয়া লাগবে না।
না না, আপনাদের গরিব পরিস্থিতি, হ্যাঁ দু চার টাকা দিয়ে সাহায্য করলে পারে তো কোনো ক্ষতি নেই।
না না বাবা, তোমরা যখন আমাদের এত উপকার করে দেবা তো তোমাদের কাছ থেকে টাকা নেওয়াটা একটা বেআইনি কাজ হয়ে যাবে।
সে আমরা বুঝবানি কি করতে হয় কি না করতে হয়।
বলছি বাবা, হ্যাঁ খিদে লাগিস কিন্তু চা টা নিয়ে দেবো।
না না, কিচ্ছুর দরকার নেই, একবারে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, ঠান্ডার ভিতরে তো আর বেশি সময় নষ্ট না করাই ভালো।
ঠিক আছে, তোমরা এখানে কথা বলো, আমি বুঝেছ তফাৎ করে যাইয়ে আমার এই নাতিনির সাথে এই বিষয়ে আলোচনা করে ফেলি।
হ্যাঁ দেখেন কি বলে।
নাতিনির বিয়েটা যদি শহরে দিতে পারি না তাহলে ভালো হবে। এই গ্রামে গঞ্জে শালা বাড়ির কাজ করতে করতে হাত পা সব কালো হয়ে যায়।
বলছি লালদা, এই মেয়েটা কেমন? হ্যাঁ একদম বিউটিফুল। বলছি আমাদের পাদুদার সাথে কেমন মানাবে? মনের কথা বলেছিস রে, মনের কথা। আমি ভাবিছি তোর এই কথাটা বলবো, ঝপাত করে তুই বলে ফেলাইছিস। ভগবান যা করে ভালোর জন্যই করে। দেখিস হ্যাঁ, কোথার মানুষ কোথায় এসেছি, কোন বাড়ি এসে ঠাই নিছি, হ্যাঁ মানে কপালে মনে হয় হ্যাঁ পাদুদার এই মেয়ে লেখা আছে। পাদুদার পরীক্ষার রেজাল্ট বেরিয়ে যাবে আজকে, যদি চাকরি পাইয়ে যায়। আর পাইয়ে যায় কি, পাইয়ে মনে করো গেছে, তারপরে এদিক ওদিক শিফট হয়ে গেলি তখন রান্নাবাড়ি করার জন্য লোকের দরকার। একদম ভগবান তালে তাল মিশাই দিয়েছে, খেলা বাঁধিছে। কটকটির গোষ্ঠীর বিচার করতে এসে হে দেখি পাদুদার সেই অ্যান্টেনার তাল লাগাই দিলাম। ঠিক বলেছিস, এখন মেয়েটা রাজি হলি হয়। মেয়ে তো রাজি হয়েই যাবে, শহরে বিয়ে থা হবে আর ছেলে ভালো, কোনো সমস্যা নেই। কে জানে বাবা, আজকাল মেয়ে ছেলের এখানে ওখানে লাইন থাকে, বলা যায়। শোনো, ওই বাড়ি বলার আগে আমরা একটু আলাদা করে কথা টথা বলে নিলি হয়। কি কথা? যে তোমার অন্য জায়গায় প্রেম প্রীত থাকলে বলে দাও, খালি খালি আর আমরা নাড়াচাড়া করবো না। তা ঠিক বলেছিস, নয়তো ওখানে বলিয়ে সবকিছু ঠিকঠাক করার পরে যদি উড়নচু হয়ে যায় তখন আমাদের মান সম্মান একদম জলে ডুবে যাবে। ঠিক বলিস।
বলছি গিন্নি, এখন কি করবো, আমার তো কিচ্ছু ভালো লাগছে না।
কিচ্ছু করার নেই, এখন চুপটি করে বসে থাকতেই হবে।
বলছি এখন আমাদের কিট্টুটি যদি ধরে নিয়ে যায় তারপর কি হবে?
ছেলেটা কখন গেছে ফোন করে করে আর পারলাম না, বলছি তাড়াতাড়ি বাড়ি আয়, তাড়াতাড়ি বাড়ি আয়।
আসবে, চলে আসবে।
ওরে বাড়ি থেকে বেরোতে দেওয়া যাবে না, বুঝতে পারিস? ওই আমার বৌমা যা বলতিছে তাই হচ্ছে। আমি শুনেছি যে এখন কিট্টুটি মোটামুটি ওটাই নিয়ে যাবে।
কি বলছো?
হ্যাঁ, তারপরে ওরা যদি না পায় তারপরে কেন তোমারে তুলে নিয়ে যায়, এ তো মহা ঝামেলা।
এই বয়সে আমার তুলে নিয়ে যাবে?
তুলে নেওয়ার জন্য বয়স লাগে নাকি? হ্যাঁ, অত ভয় পাও কেন তুমি?
বলছি আমার নিয়ে আবার কেলাবে না তো? ভয় পাবো না? ওদের গ্যাং কি ছোট গ্যাং নাকি?
মা।
কখন থেকে তোর ফোন করছি, বাড়ি আসার কথা বলছি। হ্যাঁ এই বুঝি তোর সময় হলো আসার। আরে বাবা, আমার সঙ্গে আমার বন্ধু নিয়ে আইছি, ও আজকে তো আমাদের বাড়ি সিকিউরিটি গার্ড হয়ে থাকবে। নমস্কার কাকিমা। বলছি কি তুমি কি আমাদের বাঁচাতে পারবা? কি যে বলেন কাকিমা, কেউ আসলে গুদুম করে ঘাই দেবো। ওরা কিন্তু এক দুজন না, দলে অনেক লোক আছে কিন্তু, সাবধান। ও অনেক লোক মানে? মনে করো দলে পাঁচ দশ জন আছে। হ্যাঁ ভাই, তুই তো আমার বলিসনি ওরা দলে পাঁচ দশ জন আছে। কেন পাঁচ দশ জন হলেই পারবি না? মাথা খারাপ, আমার যে হারকুলাস বডি, একজন হাত আর একজন পাও ধরে টান দিলি তো একদম চিরফাড় হয়ে যাবে আমার। কিচ্ছু হবে না। তাহলে এক কাজ করিস ভাই, ওই কারেন্টের তার আমার দিস বুঝেছিস, যে সময় লোকজন আসবে বেশি ওই কারেন্ট ধরাই দেবো, চিত হয়ে পড়বে সব। ঠিক আছে ঠিক আছে ভাই, আমি বারান্দায় আছি। হ্যাঁ তুই কথাবার্তা বল। শালা পাঁচ সাতজন আসলেই তো আমার পিন্ডি চটকাই দেবে। বলছি মা পরি কোথায়? আছে, ওর রুমে আছে। কি হয়েছে মা, ওরকম টেনশন করছো কেন? বলছি বাবা, আমাদের না বিপদ ঘনিয়ে আসছে। তো তুমি যে ওই ফুটোদের বাড়ি হাগুদের বাড়ি বলে আসলে তাতে কোনো কাজ হবে না? কে জানে ওদের বাড়ি থেকে কোনো হ্যাঁ, কোনো কথাবার্তা আসেনি আমাদের কাছে। স্বামী বলছি তুমি একবার যাও না ফুটোদের বাড়ি, ওদের একটু বলো না আমাদের বিপদের কথা।
ওদের বাড়ি আর কত যাবো, এর আগে একবারও গেছিলাম, তুমি যে ওদের উপর সন্দেহ করিছে ওই কথাটা জানতে পারিছে ওরা, তার জন্যে এখন আর সেরকম একটা জোর দেবে না কাজে।
আমি তো ক্ষমা টমা চাই আসলাম, এখন তুমি একটু যাও।
আমারও জাতি হবে,
যাও গো যাও, এখন ওরা ছাড়া আমাদের গতি নাই।
যাইয়ে কি বলবো?
দরকারে হাত পা জড়াই ধরো, যা করো, মোটামুটি ওদেরকে দলে না আনলে আমরা জিততে পারবো না।
ওরা যদি দলে আসে হ্যাঁ তাহলে আমি ভোটে জিততে পারবো তো?
হান্ড্রেড পার্সেন্ট পারবা। ফুটোদের বাড়ির লোক যদি আমাদের সাপোর্ট করে না, ও কটকটির বাপও কিচ্ছু করতে পারবে না।
ঠিক বলিস, যে করেই হোক ফুটোদের বাড়ি যাইয়া ওদের হাত পাও জড়াই ধরে রাজি করাতেই হবে।
বলছি দেখো, দরকার হয় ওদের বাড়ি একদিন থাকিয়ে যাও, মোটামুটি রাজি করাইয়ে আসো।
আচ্ছা তাহলে আমি এখনই বেরোয় পড়লাম।
কেন করে খাওয়া দাওয়া করে যাও।
না না, আবার রাত হয়ে গেলে বলা যায় কিটা কোথার থেকে আবার উঠোই নাই বলা যায়, আমি এখনই বেরোই পড়তেছি।
বলছি বাবা আমি তোমার সঙ্গে আসবো নাকি?
না না, তোরই তো এখন ডিমান্ড, যে কোনো সময় তোরই উঠাই নেবে।
হ্যাঁ বাবা কিট্টু, তুই বাড়ি থাক, তুই বাড়িতে কোথাও যাস না, যতক্ষণ একটা ফেসলা না হয় ততক্ষণ তুই বাড়িতেই থাক। আচ্ছা মা, আমি একটু পরির সাথে কথা বলে আসি। যা তাহলে দেরি না করে তুমিও বিদায় নাও।
আচ্ছা গিন্নি, আমি আসি তাহলে।
যা বললাম, ওদের রাজি না করায় আসবা না।
আচ্ছা।
স্বামী তুমি কোথায় গেছিলে? কখন থেকে তোমার অপেক্ষা করে আছি। ওই একটু আমার বন্ধু বাড়ি গেছিলাম। বসো। বলছি বাবা কোথায়? আমার বাবা কি তোমার বাবা? ওই তো তোমার বাবা, তোমার বাবাই তো এখন আমার বাবা। বাবা ওই একটু বাথরুমে গেছে মনে হয়। বলছি আর বলো না, বাড়িতে ভীষণ টেনশন চলছে। সবই আমার জন্য তাই না? না না, তোমার জন্য কেন? হ্যাঁ আমি জানি সবই আমার জন্য। আরে বাবা না না, তুমি শুধু শুধু মিথ্যে কথা বলে আমার বোঝানোর চেষ্টা করো না। বলছি কি পরি, তোমার একটা কথা বলবো? হ্যাঁ বলো। বলছি তুমি খুব ভালো, তুমি খুব সুন্দরী, তাই সবাই চায় তুমি তার বউ হয়ে থাকো। সবাই চায় মানে? ওই যে আগে যেখানে বিয়ে হয়েছিল সে আবার তোমাকে এখন তার নিজের স্ত্রী রূপে দেখতে চাইছে, বুঝো না? এখন আমি কি করবো বলো? হ্যাঁ ডিভোর্স টিভোর্স হয়ে গেছে, এখন ওরা যে এরকম করবে আমি তো ভাবতে পারিনি। বলছি আমার কাছে একটা বুদ্ধি আছে, আমার কথা যদি কিছু না মনে করো তাহলে বলি। বলো। বলছি যদি আমি বাবা হয়ে যাই তুমি মা হয়ে যাও, তাহলে তো ঝামেলাটা গেল। মানে?
মানে আর কি বলছি, যদি শোনে যে তোমার ছেলে মেয়ে হবে, যদি শোনে যে তোমার মানে বাচ্চা কাচ্চা হবে, তাহলে হয়তো ওদের মানসিকতা চেঞ্জ হয়ে যেতে পারে। তোমার কি বুদ্ধি শুদ্ধি আছে? বিয়ে হতে পারলো না আট দশ দিন, এখন যদি শোনে যে আমার ছেলে মেয়ে হবে তাহলে এটা লজ্জার কথা না? সবাই আমার দিকে থুতু করবে না? এই শালা, সেটাও তো কথা। সত্যি তোমার বুদ্ধি বুদ্ধি মনে কি আকাশে উঠে গেছে? না না, ভুল হয়ে গেছে। এসব বুদ্ধি পাও কোথায় তুমি? হ্যাঁ, ওই আমার বন্ধু কালু ওই বলছিল। সত্যি তোমার যেরকম বুদ্ধি তোমার বন্ধুরও সেরকম বুদ্ধি।
জামাই বাবা।
হ্যাঁ হ্যাঁ শ্বশুর মশাই বলেন, ভালো আছেন তো?
সারাদিন কোথায় থাকো? তোমার দেখার জন্য আমার মনটা পুরো ছটপট ছটপট করছে, সকাল থেকে খুঁজেই বেড়াচ্ছি, পাচ্ছি না।
ওই আমার বন্ধুর বাড়ি গেছিলাম, ওর একটু বোঝাই টুজাই নিয়ে আসলাম আমাদের বাড়ি একটু পাহারা টাহারা দেওয়ার জন্য।
ও মানে সিকিউরিটি গার্ড?
হ্যাঁ।
যাক বাবা, ভালো কাজ করিস, আজ কিছু রাত্রি আরামসে ঘুমাতে পারবানি।
কেন রাত্রি ঘুম হচ্ছে না?
ঘুম আর কি করে হয়, রাত্রি মশা গুনগুন করলেও ভাবি জমাইছে আমার ধরে নেওয়ার জন্যে।
না না, কোনো সমস্যা নেই, আমাদের বাড়ি চোর ফোর আসলে এইভাবে ঢুকতে পারে না, সবকিছু মজবুত করে তৈরি করা।
যতই হোক মনের ভিতর ভয় লাগে না?
কিচ্ছু হবে না শ্বশুর বাবা, কিচ্ছু হবে না।
বলছি বাবা তুমি একটু সাবধানে থাকো, শুনেছি আমার না পারলে নাকি তোমার ধরে নিয়ে যাবে।
সাবধানেই তো আছি, এখন কোথাতে কি হবে কে জানে।
চাপ নিও না, সব ঠিক হয়ে যাবে। বলছি বাবা কালকে আমার একটু ওই কোচিংয়ে যাওয়ার দরকার ছিল, তুমি একটু তোমার বাইকের পরে নিয়ে যাবা?
আপাতত না যাই ভালো, কোথাতে কারে ধরে নিয়ে যায় বলা যায়?
সে তো বুঝেছি, কিন্তু ওই কোশ্চেনগুলো একটু সাবমিট করার দরকার ছিল।
ও আমার বন্ধুর দিয়ে পাঠাই দেবানি।
আচ্ছা ঠিক আছে।
বলছি বাবা খিদে লেগেছে?
না না, একটু তো মুড়ি ঘুগনি খেলাম, এখন আবার কিসের খিদে?
খাওয়া দাওয়া ঠিকঠাক রাখবেন, যদি আবার কমজোরি হয়ে যান আর এক সমস্যা।
না না, বিয়ান যেভাবে আমার খেয়াল রাখছে, কমজোরি কোথায়, আমি তো ভাবছি আমার ব্লাড প্রেশার বাড়িয়ে না যায়।
কি যে বলো বাবা তুমি।
আর মা বলিস না, টেনশন কি একটা নাকি, চারিধার দিয়ে টেনশন।
চলেন বাবা খাওয়া দাওয়া করে নি।
না না, আমি এখন খাবো না, আমি একটু পরে খাবো।
পরি তাহলে তুমি বাবার সাথে কথা বলো, আমি একটু হাত পা ধুয়ে টুয়ে আসি। আচ্ছা।
কি টেনশন করছিস মা?
বলছি বাবা, হ্যাঁ আমি কি সবকিছুর মূলের সমস্যা নাকি বলো তো দেখি?
কি যে বলিস মা তুই, এসব কথা বলে মন খারাপ করিস না শুধু শুধু।
আমার তো মাঝে মাঝে মনে হয় হ্যাঁ আমি সব থেকে পাপি বেশি।
ছি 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 ছি, এ কথা কোনো সময় মুখে উচ্চারণ করবি না।
আর ভাল লাগে না।
আরে দেখবি একদিন সব বাধা পেরিয়ে সব কিছু ভালো হবে।
কে জানে সেদিন কোনোদিন আসবে কিনা।
আসবে মা আসবে, তুই অত ধৈর্য হারাস না, সব ঠিক হবে।
এই যে ম্যাডাম, এই যে মিষ্টি মুখ করে নিন। হঠাৎ করে মিষ্টি মুখ? আপনার যে সব কাজ কমপ্লিট হয়ে গেছে তার জন্য একটু মিষ্টি মুখ করে নিন। আরে বাবা, এমনিতেই শরীরের যা অবস্থা, আর অত মিষ্টি খালি পারে কেন সুগার ধরায় যায়। কিচ্ছু হবে না ম্যাডাম, আমার মা বাবা ছোটবেলায় বলেছে কোনো ভালো কাজ করার আগে একটু মিষ্টি মুখ করতে হয়, তার জন্য আমি নিয়ে আসলাম। এত করে যখন বলছো দাও তাহলে। এই নিন ম্যাডাম, ধরেন। বাবা খুব সুন্দর গন্ধ তো। নলেন গুড়ের মিষ্টি ম্যাডাম। কোথা থেকে এনেছো? এই তো জগৎ বিখ্যাত মিষ্টি। দাও দেখি, লোভ সামলে আর পাচ্ছি না। সেই স্বাদ রে সেই স্বাদ। বলছি বাবা তুমি একটা খাও। আমি ম্যাডাম কেনার সময় চার পাঁচটা ঘপা ঘপ করে মেরে দিছি। এখান থেকে নাও তো দুটো, আপনি খেয়ে নিন, বাদ বাকি যে কটা থাকবে সব আমি ঘপা ঘপ করে একদম সেটে দেবো। হ্যাঁ হ্যাঁ, ততক্ষণে তুমি এই ব্যাগটাও ওইখানে সেরে রেখে আসো। আচ্ছা ম্যাডাম আপনি খেতে থাকেন, আমি এই ব্যাগটা পুঁতে দিয়ে আসি। ঠিক আছে।
বলছি ম্যাডাম মিষ্টি খেয়ে হাত ধুয়ে আসেন, নিজের হাতে আপনি এই মাটি দেবেন। আসি আসি। ছেলেটা কত ভালো ছেলে, এরকম ছেলে পয়সা দিয়েও পাওয়া যায় না। কি ব্যাপার মাথাটা এরকম ঝিনঝিন করছে কেন? সুগার টুগার আবার বেড়ে গেল নাকি? এ কি আমার ঘুম ঘুম আসছে যে। ম্যাডাম, ও ম্যাডাম, ম্যাডাম মনে ছিল তরে ঘুমাচ্ছে। আমার সাথে ফাজলামো? হ্যাঁ অনেকদিন ধরে হেল্পারি করেছি, আর না অনেক ডাকিছে ম্যাডাম আমার কটকটি বলে, আর না এখন থেকে আমার আর খুঁজেই পাবা না। যাই কেটে উঠি, ফুটোদের বাড়ি যাই দেখি ওখান থেকে কিছু গেড়াতে পারি নাকি, না হলে যা পেয়েছি চার কোটি তাই নিয়েই পগার পার হয়ে যাই। অতি লোভ ভালো না। বলছি দাদু কোথায় যাচ্ছ?
দেখি গিন্নির কাছে যাচ্ছি কটা টাকার জন্য।
না না ম্যাডামের কাছে যাবেন না, মাথা যন্ত্রণা করছে, মাথায় একটু ঝান্ডুবাম লাগিয়ে শুয়ে পড়ে আছে। আমার বলিছে কেউ যেন না আসে, কেউ যেন ডিস্টার্ব না করে।
ও বাবা তাই নাকি? আমার তো বলতে পারতো, আমি একটু হোমিওপ্যাথিক ওষুধ এনে দিতাম।
না সেরকম যন্ত্রণা না, ওই আমার দিয়ে একটু ঝান্ডুবাম আনালো, আমি দিয়ে দিলাম, বলছে এক ঘুম দিলেই ঠিক হয়ে যাবে।
হ্যাঁ আমার বউটার মাঝে মাঝে মাথা যন্ত্রণা হয়, আর কি বলবো।
বলছে কি আমি একটু ফুটোদের বাড়ি যাচ্ছি, হ্যাঁ তুমি এখানে ঘরের সামনে থাকো, দেখো আবার লোকজন যেন ঘরে ঢুকে না যায়, আজকাল চোর ফোর বাড়িয়ে গেছে অনেক।
ও নিয়ে তুমি টেনশন করো না, আমি এখানে বসে আছি।
ঠিক আছে। আর বলছি কদম যদি আসে না তখন বলো যে কটকটি ফুটোদের বাড়ি গেছে, ওদের বাড়ি থেকে মোচা কলটা আনতে হবে তো একটু সময় লাগতে পারে।
আচ্ছা বলছি বাবা একটা কথা জিজ্ঞেস করবো?
হ্যাঁ বলেন।
বলছি কি ওই আমার গিন্নি আসতে হঠাৎ করে দুই তিনটে জার্সি গরু কেনলো বুঝলাম না।
ওই তো ডাক্তারে বলিছে বাইরে এসে ভাবি যাবি না খাইয়ে বাড়ি ছানা তৈরি করে খাও, দুধ তৈরি করে খাও, ঘি তৈরি করে খাও, তার জন্যই ওই গরু কিনিছে।
সে নয় বুঝলাম, কিন্তু ওই ঘরও তো রেডি করেছে, কিন্তু ওই ঘরের ওইখানে গর্ত খুঁজেছে কেন বুঝলাম না।
ও বাবা এটুকু আপনার মাথায় বুদ্ধি নাই? হ্যাঁ গরুটি হাগলি সে গু কোথায় ফেলাবে?
ও গোবর ফেলানোর জন্য বানাইছে বুঝি?
হ্যাঁ তাই না তাই কি। সত্যি ম্যাডাম আপনারা মাঝে মাঝে কেন রেগে ওঠে আমি বুঝতে পারিছি।
আরে না না আমি তো জানতাম ওই আর কি ওই গুটু ফেলানোর জন্য আর কি বানাইছে, তবুও তোমার কাছে একটু জিজ্ঞেস করলাম।
বলছি এই গরুগুলো কেমন হয়েছে?
হ্যাঁ দেশীয় গরু তো ভালো গরু।
সকালে বিকেলে কিন্তু খাতির দিতে হবে।
আচ্ছা
আমি একটু ফুটোদের বাড়ি থেকে আসি। হ্যাঁ
ঠিক আছে।
আসি। হ্যাঁ
আচ্ছা আমি এখানে আছি।
বলছি ম্যাডাম উঠলে বলবেন খাওয়া দাওয়া করে নিতে, আমার একটু আসতে দেরি হতেও পারে।
ঠিক আছে।
আর যতক্ষণ ম্যাডাম না ওঠে ততক্ষণ যাই ডিস্টার্ব করবেন না, তাহলে আমার উপর আবার খাবরা খাবরি করবে।
না না আমি যাই খালি খালি গালাগালি শুনবো নাকি, তুমি বলিস ভালোই হয়েছে।
আমি যত তাড়াতাড়ি পারি চলে আসবো। হ্যাঁ
ঠিক আছে। বলছি আসার সময় ওই একটু মিষ্টি পান পাওয়া যায় নাকি নিয়ে এসো তো।
ঠিক আছে।
ছেলেটা ভালো, গরিব হলে কি হবে, কাজকর্ম পুরো একদম হ্যাঁ সেই পুরো পাকাপুক্ত। কিন্তু এই কদমের বাচ্চা আছে টাক মাথা, শালা কোনো কাজ করবে না, খাবে আর গেলবে। বলছি বাবা রান্না কেমন হয়েছে?
অতি উত্তম, মনে হয় কি হাত চাটে খাইতে খাইতে আঙুল আর থাকবে না।
বললি হবে না, আমার নাতনির অনেক গুণ, এত সুন্দর রান্না করে বলে বোঝাতে পারবো না।
হয়েছে হয়েছে, অত আর গুণগান গাইতে হবে না। না না সত্যি খুব ভালো রান্না হয়েছে। বলছি কি পায়েল, তোমার জন্য কিরকম ছেলে দেখবো? আমার জন্য ছেলে ফেলে দেখার দরকার নেই, খাইয়ে তোমরা বিদায় হলি তাতেই আমি সন্তুষ্ট।
ওরকম বলছিস কেন? হ্যাঁ তোর জন্য একটা ভালো চাকরিওয়ালা ছেলে দেখলি পারে ক্ষতি কি?
আমার এখন বিয়ে করার ইচ্ছে নাই, আমার এখন পড়াশোনা করার ইচ্ছে, বুঝতে পারিস? তাতে তুমি পড়াশোনা করতে দেবে না, কোথায় কোন ছেলের সাথে বিয়ে দিয়ে দেবা বলছো?
আরে না না, ওরা তোর জন্য ভালো ছেলে দেখবে, সে ছেলে তোর পড়াশুনো করতে দেবে, হ্যাঁ বুঝেছিস, চাকরিও করতে দেবে।
কিন্তু আমি এখন বিয়ে করতে চাই না। না না এখন বিয়ে টিয়ে করা লাগবে না, আমরা ঠিকঠাক করে দেবো, এরকম থাকবে, তুমি পড়াশোনা করবা, তারপরে চাকরি বাকরি পালি তখন বিয়ে করবা, তো সেরকম হলে আমি রাজি।
রাজি তো?
হ্যাঁ ওরকম হলে আমি রাজি। আচ্ছা তোমার জন্য এরকম একটা ছেলে দেখবো যে বিয়ে থা ঠিকঠাক হবে, তুমি পড়াশোনা করবা, যে চাকরি পাবা, তারপরে বিয়ে করবা, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে আমরা খুব শীঘ্রই তোমার জন্য একটা ছেলে দেখে আমরা দাদুরি জানাবো। বলে দিচ্ছি আমি আগে পড়াশোনা করবো, তারপরে চাকরি পাওয়ার পরে বিয়ে করবো। আচ্ছা
বাবা তাহলে ওই কথাই থাকলো, তোমরা আমার নাতনির জন্য ভালো একটা ছেলে দেখে দিও,
ও নিয়ে চাপ নেবেন না, ভালো ছেলেই দেখে দেবো।
সরকারি চাকরি যেন হয়।
ও নিয়ে টেনশন করবেন না, সরকারি হোক প্রাইভেট হোক প্রচুর টাকা বেতন হবে, সেরকম ছেলে দেখেই দেবো।
যাক, ভগবান মনে মুখ তুলে তাকিয়েছে।
আমি আবার বলে দিচ্ছি আমি ওই চাকরি না পাওয়ার আগে বিয়ে করবো না। ঠিক আছে,
তাহলে বাবা তোমরা পেট ভরে খেয়ে নাও, তোমরা খাও তারপরে আমি খাবো।
আপনিও খেয়ে নিন। সত্যি আমার মার মতন রান্না করে, সেই স্বাদ। আজকে আবার আমাদের বাড়ি কি মনে করে?
বলছি বাবা ভুল হয়ে গেছে, সেদিন যে তোমাদের বাড়ি বসে উল্টো পাল্টা কথা বলেছি তার জন্য আমি ক্ষমা চাইছি।
ক্ষমা চাওয়ার কোনো দরকার নেই, আপনি চলে যান, খালি খালি দু কথা চার কথা হবে, ঝগড়া বেঁধে যাবে। আপনারা পয়সালা মানুষ, এক এক সময় এক এক রকম রূপ ধরেন, আমরা তো সেরকম পারি না।
বলছি বাবা তোমাদের উপর আমাদের কোনো রাগ নেই, যত রাগ ওই কটকটির উপরে।
কেন?
ওরে দেখতে মনে হয় সাদা সিম্পল ছেলে, কিন্তু ও যে একটা বিষধর নাগ কেউ জানে না আমি ছাড়া।
কেন কি এমন করিছে?
আমার সব টাকা পয়সা নিয়ে গেড়াই দিছে।
টাকা পয়সা নিতে পারে, ওকে আর এখানে থাকতো, এখান থেকে উড়ন হয়ে যেত না।
ওই তো বাবা ওর ক্যালমা, ওর মাথায় এমন বুদ্ধি তুমি ভাবতেও পারবা না। ও বাঁ হাত দিয়ে টাকা ধরবে, তার ডান হাত আরও পাবে না।
তো এসব কথা আমাদের বলছেন কেন?
বলছি বাবা আমার যেভাবে ঠকাইছে আমি চাই না যে তোমাদেরও ঠকাক।
আমাদের কি ঠকাবে? আমাদের কি পয়সা কড়ি গয়নাগাটি আছে নাকি যে নিয়ে চলে যাবে?
ওরে তুমি চেনো না, ও এমন মানুষ, তোমরা এখন দাঁড়ায় থাকবা, ওরা দুই কিলোমিটার দূরে যায় তোমার কিডনি বিক্রি করে দেবে।
আমাদেরও চেনে না আমরা কি জিনিস। আমরা এখান থেকে বটম টিপ দেবো, ও দুই কিলোমিটার দূরে যায় ধাপাস করে পড়বে।
তার জন্যই তো বাবা তোমাদের কাছে আইছি, বাঁচাও আমাদের, আমাদের এখন বিশাল বড় বিপদ।
কেন কি হয়েছে?
কেন আমার বউ কালকে এসে বলেনি যে আমাদের এই এই বিপদ?
শুনেছি আপনার বৌমার আগের পক্ষে যে জায়গা বিয়ে হয়েছে তারা এসে নাকি বিশাল ঝামেলা করছে।
সে ঝামেলা করলি তো হতো, নারকেল বেগম এমনভাবে সাপোর্ট করছে উঠে পড়ে লাগিছে।
আপনাদের ব্যাপার আপনারা বুঝিয়ে বেড়ান, ওর ভিতরে আমরা যেতে পারবো না।
ওরকম বলো না ফুটো, এখন তোমরাই আমার ভরসা, তোমরা যদি সাহায্য না করো না আমি একদম মাঠে মারা যাবো।
সেদিন যে এসে উল্টোপাল্টা কথা বললেন, এসব কথা আগে ভাবেননি?
আরে বাবা তোমাদের বলতে চাইনি, রাগের মাথায় কি দেখি বলে ফেলাইছি, এখন তার জন্যই আমারই খুব খারাপ লাগছে। দরকার হয় তোমাদের পাও ধরে আমি ক্ষমা চাইছি, আমার ক্ষমা করো। আমার বউ ছেলে আমি আমার বৌমা হ্যাঁ সবাই একটা আতঙ্কের ভিতরে আছি।
কাজ করার আগে দশবার ভাবতে হয়, কাজ করার পরে ভাবলি হয় না।
আরে বাবা ও এমনভাবে এসে আমাদের বাড়ি যুক্ত হয়েছে আর এমনভাবে বিশ্বাস জোগাইছে তা বলার বাইরে, কিন্তু পিছন দিয়ে এরকম বড় একটা মানে চাকু ঢুকাই দেবে বুঝতে পারিনি।
বুঝে শুনে কাজ করতে হয় তার জন্য।
ওরে বাবা বুঝে শুনি তো কাজ করি, এইরকমভাবে এইরকম আমার সাথে ট্র্যাজেডি হয়ে যাবে বুঝতেই পারিনি। হ্যাঁ তোমাদের বাড়ি কীরকম কী ব্যবহার করেছে জানি না, হ্যাঁ তবু তো মনে ভালোই হ্যাঁ নাটক ফাটক করিছে, না হলে হ্যাঁ ওই যে পাদু মোচা কলরে খালি খালি ফ্রিতে দিয়ে দেছে।
সত্যি কথা বলে দেবো?
বলো কি হয়েছে?
কথাটা হচ্ছে যে আপনি যা ব্যবহার করেছেন ওর সাথে, ও তো আপনার সাথে কিচ্ছু করেনি।
আমি ওর সাথে ব্যবহার করেছি? কি খারাপ ব্যবহার করেছি?
কেন? কটকটির বাবা যে তোমার জন্য প্রাণ হারাইছে।
আমার জন্য প্রাণ হারাইছে কটকটির বাবা? কি কথা বলছো?
হ্যাঁ ও তো আমাদের তাই বলেছে, আপনি নাকি এমন বিচার করেছেন, এমন ওর বাবার সাথে ব্যবহার করেছেন যে পৃথিবী ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছে।
তোমাদের মাথাটা খারাপ আছে? হ্যাঁ, এইসব কি কথা বলছো?
ওইসব কথা বললি মানবো না আমরা, আমরাও জানি আপনিও কম সেনা না।
শোনো বাবা, আমি তোমাদের মাথায় দিব্যি খেয়ে বলছি, আজ পর্যন্ত আমি ওই লোকের ঘরের টাকা মারিছি, এ টাকা মারিছি, রাস্তাঘাটের টাকা মারিছি, কিন্তু আমার জন্য যে কারোর জীবন যাবে এরকম কাজ আমি কোনোদিন করিনি।
মনে করে দেখেন।
আরে বাবা, মনে করার কি হলো, আজ পর্যন্ত আমি এমন কোনো কাজ করিনি যে আমার জন্য কেউ কষ্ট পায়।
কেন? ওর বাবা যে পোস্টম্যান ছিল, হ্যাঁ, ওর বাবা আপনার সাথে কাজ করেছে অনেকদিন, কিন্তু আপনি বিশ্বাসঘাতকতা করেছেন আর এমন একটা বদনাম দিয়েছেন যার জন্য সেই পৃথিবী ছেড়ে চলে গেছে।
আরে বাবা, এ জন্মে আমি কোনোদিন কোনো পোস্টম্যানের সাথে কাজই করিনি। হ্যাঁ, কি কথা বলো?
কি বুঝছো ফুটোদা?
আপনি মিথ্যে কথা বলছেন না তো?
শোনো, এরকম যদি কোনো ঘটনা হয় আমি নিজের থেকে বলছি, আমি এমএলএর পদ থেকে নিজেই রিজাইন করে দেবো, পদত্যাগ করবো।
তাহলে ওই কটকটি যাবো দিচ্ছে সব মিথ্যে কথা?
হ্যাঁ, একদম মিথ্যা কথা। ও যে এত অভিনয় করতে পারে বলার বাইরে। শোনো বাবা, তোমাদের আগের থেকে বলে দিচ্ছি, ও কিন্তু তোমাদের বিশাল বড় ক্ষতি করবে। ও আইসে বড় একটা প্ল্যানিং করে, বুঝতে পারিস?
আমাদের ক্ষতি করার আগে ওর ক্ষতি হয়ে যাবে। ও তো চেনে না ফুটো ঢ্যাবনা হাগু পাদু এরা কি জিনিস।
সে তো আমি জানি। হ্যাঁ, একমাত্র তোমরাই পারো আমাদের বাঁচাতে। ওই নারকেল বেগম ওর উপর এত বিশ্বাস করছে না, নারকেল বেগমের এরকম চুনা লাগাবে না, সারা জীবন কান্তি থাকবে।
আপনি তো আগে ওরে বাবা নিজের ছেলের থেকে বেশি দাম দিয়েছেন।
বলবো কি আর, এমনভাবে মনের ভিতর জায়গা করিছে, হ্যাঁ বলার বাইরে। কিন্তু সেদিন যদি আমি হাতে নাতে না দেখতাম যে তোমাদের বাড়ি এসে এসে উল্টোপাল্টা কথা বলছে, আমি বিশ্বাসই করতাম না। হ্যাঁ, আমার গিন্নি কতবার বলিছে যে কটকটির থেকে দূরে থাকো, কিন্তু আমি উল্টে আমার গিন্নির সাথে ঝগড়া করেছি, কিন্তু ওর সাথে কোনোদিন ঝগড়া করিনি।
তাহলে এখন কি বলছেন যে ও যাই কথা বলিছে সব কথা মিথ্যে?
হ্যাঁ বাবা, ও যা বলিছে সেই কথা যদি সত্যি হয়, আমি তোমাদের বাড়িতে বসে দাঁড়াই প্রতিজ্ঞা করছি, আমি নিজে নিজে পদত্যাগ করবো।
ঠিক আছে, আমাদের একদিন সময় দিন, তারপরে আমরা জানাচ্ছি।
একদিনই কি করে ফেলাবা?
আমরা লোক পাঠাইছি, ওই কটকটি আগে যে গ্রামে থাকতো সেই গ্রামে লোক পাঠাইছি।
কটকটি আগে কোন গ্রামে থাকতো?
সেসব কথা বলা যাবে না, লোক পাঠাইছি, কালকে সকালের ভিতরে সব ডিটেল জানা যাবে, ও যে ভালো কি খারাপ সব কথা জানা যাবে।
সর্বনাশ করিছে, আমি কোন গ্রামে থাকতাম এরা কি করে জানে?
নেদন আর লাল ব্যাটারি গেছে খবর আনতে, খবর আনে আসুক, তারপরে যদি মিথ্যে কথা হয় সব, তখন দেখবেন ওই কটকটেরই হাত পা বাঁধে গাছের সাথে এমন কেলান খেলাবো না, ওর পিন্ডি চটকাই দেবো।
সর্বনাশ করিছে, টাকা পয়সার আর লোভ করা যাবে না, যে টাকা পাইছি সে টাকা নিয়ে বিদায় হই, নয়তো ধরা পড়ে যাবো। আমি আগে কোন গ্রামে ছিলাম এরা কি করে জানলো? এতদিন না মোবাইল ইউজ করেছি না কিছু ইউজ করেছি, তা কি করে জানলো? না আমার আধার কার্ড দেখিছে না ভোটার কার্ড দেখিছে, কি করে জানলো আমি কোথায় থাকতাম? সর্বনাশ করিছে, বিদায় নিতে বিদায় নি তাড়াতাড়ি, যাটুক পাইছি সেটুকুই সন্তুষ্ট হয়ে যাই।
আরে কটকটি দাদা ঘরে না যাই ওখান থেকে চলে যাচ্ছ?
না মানে নারকেল বেগম ম্যাডাম হঠাৎ করে ডাকিছে তাই চলে যাচ্ছি।
আরে বাবা আসো, তোমার সাথে কথা আছে অনেক,
পরে আসবো। হ্যাঁ হ্যাঁ, চড়াত করে ফোন করেছি তো আর্জেন্ট, হ্যাঁ তাই চলে যেতে হচ্ছে।
ঠিক আছে বিকেলে এসো কিন্তু।
আচ্ছা। এই শুয়ারটা আবার কোথাতে আসলো? লোকটা ভারী ভালো লোক, আর কি বলবো, সারাক্ষণ এরকম খালি গায়ে ঘুরে বেড়াই, হ্যাঁ পয়সা করে কিচ্ছু দিলেও নেয় না। নারকেল বেগমের সাথে আর কতদিন ফাও কাজ করবে, ফোন করলেই দৌড় দেয়, আর কি বলবো। এই সর্বনাশ, ফোন করেছে মানে এমনি তো এই কটকটি দাদা তো ফোন ইউজ করে না, তাহলে ফোন আসলো কি করে? কে কে কেস তো গড়বড়, এ তোমার হচ্ছে ঘাবলা আছে, ও আর ঘরের ভিতরে এমএলএ আছে, হ্যাঁ তার জন্য মনে হয় কি কিছু একটা ফাঁস হয়ে যাবে, এর জন্য মানে ঘরে ঢোকেনি। যাই দেখি ফুটুদারে তাড়াতাড়ি ঘটনাটা খুলে বলি। ফুটুদা, ও ফুটুদা,
চা চেঁচামেচি না করে ঘরে এসে কথা বল, বাইরের থেকে ওরকম চেঁচাচ্ছিস কেন ষাঁড়ের মতন?
হ্যাঁ, কি কি কেস বাদিয়ে গেছে? বলছি কি কেস বাদিয়ে গেছে?
আগা নাই মাথা নেই ফট করে বলছিস কেস বাদিয়ে গেছে, কি হয়েছে খুলে বল।
বলছি ওই কটকটি দাদা আইছিল, ওই দেয়ালের পাশে কান পেতে কি যেন শুনতিছে, আমি যে ডাক দিলাম ও অমনি ঝড়াত করে দৌড় দিল।
কটকটি আইছিল কোথায়?
এই তো ঘরের বাইরে ছিল। আমাদের বললি না যে? আরে বলার সুযোগ দেখে নাকি, আমি বললাম চলো ঘরে চলো, তা বলছে না ওই নারকেল বেগম ম্যাডাম ফোন করেছে, তাড়াতাড়ি যেতে হবে।
ফোন করেছে মানে? ও তো ফোন ইউজ করে না।
হ্যাঁ হ্যাঁ, তার জন্যই তো আমার সন্দেহ হলো।
ও আমার কথা শুনিছে?
হ্যাঁ হ্যাঁ, আপনাদের সব কথা ওই দরজার পাশে কান দিয়ে শুনছিল, আমার দেখে মনে হয় দৌড় দিয়েছে।
দেখিছো দেখিছো, আমার কথা যদি মিথ্যা হবে তাহলে ঘরে এসে বলতো না যে এই এই ব্যাপার, তুমি আমার বাবারে এই এই করিছো তাই আমার বাবা পৃথিবী ছেড়ে চলে গেছে। তাহলে শোনেন আমার কথা শুনে পালালো কেন?
তাই তো, এখানে তো ঘাপলা আছে। বলছি এমএলএ বাবু মালটারে পিঠ মোড়াতে বাঁধিয়ে নিয়ে আসবো নাকি? যে স্পিডে দৌড়াইছে মানে এতক্ষণ নারকেল বেগমের বাড়ি চলে গেছে।
শোনো, উপযুক্ত প্রমাণ ছাড়া ওই নারকেল বেগমের কাছে যাওয়া যাবে না, ও মালটা অনেক শয়তান আছে।
ঠিক বলিস, কালকে নেদন আসতেছে, ও একদম প্রমাণ উপযুক্ত, ওরে নিয়ে তখন নারকেল বেগমের বাড়ি গিয়ে একদম সোজাসুজি কথা হবে।
আমিও আসবো ওখানে।
যদি কটকটি আমাদের সাথে চিটিংবাজি করিছে ওর পিন্ডি চটকাই দেবো।
মালটা কত বড় শেয়ানা, ফোনটাই রাখে না। আমার তো মনে হয় কিছু না কিছু ঘাপলা করেছে।
আর বলিও না বাবা, আমার জীবনটা পুরো নরক বানাই দিয়েছে। নিজের বাড়ি এখন আমি রাত্রিবেলা ঘুমাতে পারতেছি না। ইন্দুরি ডাকলেও ভাবি কি মনে হয় কি ঘরে কেউ আইসে আমার ধরে নিয়ে যাওয়ার জন্য।
টেনশন করবেন না, যদি আপনি সত্য হন তাহলে আপনার সাহায্য আমরা করবই করব।
আরে বাবা, এখনই তো প্রমাণ হয়ে গেল। আমি যদি মিথ্যে কথা বলতাম ও ছেলে ঘরে এসে আমার উপরে হুমড়ি খেয়ে পড়তো না, আমার মারধর করতো না। আমি যদি সত্যি ওর বাবার জীবন নষ্ট করতাম।
কথা তো আপনার ঠিক, কিন্তু প্রমাণ ছাড়া আমরা কিচ্ছু করতে পারছি না।
প্রমাণ ফমাণ কিচ্ছু না, ও ধরে যদি আরো কালানো দেওয়া যায় এখনই মুখ দিয়ে স্বীকার করে দেবে সব মিথ্যে কথা বলিছে।
আমার মনে হয় কিছু গড়বড় আছে, নয়তো এরকম ভাবে দৌড় দেয় না যে কোনোদিন। কি বলছো ফুটোদা?
এতক্ষণ যখন অপেক্ষা করেছি, আজকে রাতটা যাক, সকালবেলা আসুক নেদন, তারপরে স্টেপ নেওয়া যাবে। ঠিক বলেছিস। অন্য কারোর কাছে থাকলে চুলির মোড় ধরে টেনে নিয়ে আসলে কোনো ব্যাপার ছিল না, কিন্তু এখন ওই নারকেল বেগমের কাছে আছে, অত সোজা না।
হ্যাঁ মালটা সুবিধার না, ওরা এমন এমন জায়গায় কানেকশন আছে, ফোন করে কেন আমাদেরই ফাঁসাই দেয়।
শোনো বাবা, আমি যা বলছি ও নারকেল বেগমের ও পিন্ডি চটকাবে মনে রেখো।
চটকানোরই দরকার, যেরকম বিশ্বাস করে সেরকমই হওয়া উচিত।
দেখো না আমি কত বিশ্বাস করেছি, আর আমার কিডনিতে লাথি মেরে বেরোয় গেছে। টাকা পয়সা তো নেছে, আর ফ্যামিলির অবস্থা এমন করে দিয়েছে জীবন মনে হয় পুরো একদম শেষ।
চোরের দশ দিন গেরস্তের একদিন, কত নাফানাফি, ধরা একদিন পড়তেই হবে।
ধরার কথা ছাড় রে ঢ্যাবনা, খালি নেদনরে আসতে দে, কানে খবরটা যাক, ওর ঘেটি মুড়ায় ধরবো, চেনে না তো আমারে। আর পাদু যদি এসব কথা জানতে পারে না, ওর পুরো পিন্ডি চটকায় দেবে।
পাদু কোথায় গেছে?
ওই বাজারে গেছে কি জিনিসপত্র কিনতে, ওই নাদনের জন্য কি কি তৈরি করে দিচ্ছে ও।
পাদুর সাথে এই ব্যাপারে কথা বলতেই হবে।
বলছি কি ওই কটকটি যদি পালায় চলে যায়?
কোথায় চলে যাবে? ও চলে গেলে এতদিন চলে যেত। ও নারকেল বেগমের সর্বনাশ করে তারপরই যাবে। ও এত বিশ্বাস করেছে তো ওই বিশ্বাসেই আঘাত করবে। আমি তো ভাবছি নারকেল বেগমের কিডনি খুলে না নিয়ে যায়।
কিন্তু মালটা তাহলে আইসে কিসের জন্য? টাকা পয়সা তো লোভ নাই, টাকা পয়সা লোভ হলে কবেই টাকা পয়সা নিয়ে পালাই যেত।
বলা যায় না বাপু, টাকা পয়সার জন্য হলেও হতে পারে।
না না, টাকা পয়সার জন্য না, টাকা পয়সার জন্য হলে মালটা কবে উড়ন হয়ে যেত।
কেন?
ওসব কালকে আপনারে বলবো।
বলছি বাবা যা পারো তা করো, ওরে শাস্তি দিতেই হবে। ওরে শাস্তি না দিলে আমি যে হ্যাঁ, রাত্রি নিশ্চিন্তে ঘুমাতে পারছি না। আর আমার বৌমারে যেন যে করে হোক হ্যাঁ, ওই আগের ফ্যামিলির থেকে তোমরা একটু মুক্ত করো।
আপনি এমএলএ মানুষ, আপনার বড় বড় লোকজন জানাশোনা আছে, আমরা কি করে মুক্তি করব?
এমন এমন কেস নারকেল বেগমের সাথে আমি কিচ্ছু পারি না, পাদু ফুটো। হ্যাঁ, যদি তোমরা আমার সাপোর্ট হও না তাহলে আমি নারকেল বেগমের খুব উপকার করতে পারি।
আগে জানা যাক যে আপনি সঠিক, তাহলে আপনার সাহায্য আমরা অবশ্যই করব। হ্যাঁ, হাগুদা যখন বলিছে তখন আমরা সাহায্য করবই করব।
তোমরাই সব বাবা, তোমরাই সব।
চিন্তা করবেন না, কিছু না কিছু সমাধান হয়েই যাবে। এখন আপনি বাড়ি যান।
ঠিক আছে বাবা, দেখো।
হ্যাঁ হ্যাঁ, আপনি টেনশন নেন না, আমরা দেখবো। বলছি চম্পা, তুই কি দেখেছিস? আমি বাবা ওই দুটো ছাগলের খাতি দিয়ে এদিকে আইছি, দেখি কি ঘরের পাশে কান পাতে রয়েছে। তারপর আমি ডাক দিছি, ডাক দেওয়ার আগেই দেখি তুত্তুর তুত্তুর করে দৌড় দিচ্ছে। মালটা নির্ঘাত কিছু না কিছু গেড়াগল করছে। আমার তো মনে হয় এমএলএ বাবু যা বলছে তাই ঠিক। ওই নারকেল বেগমেরও সত্যনাশ করে ও সবকিছু লুটপাট করে নিয়ে পালাবে। এইসব মালগুলোর আশ্রয় দেওয়া উচিত না। এসে তার নিজের মানে কষ্টের কথা বলে আমাদের মনে জায়গা করে এত বড় একটা কাজ করে দিয়ে চলে গেল। মালটা এখনো কোথাও যায়নি, আমাদের কাছে ওর প্রসাদ রয়েছে না। এক টাকাও দেবো না, কি বলো? আদৌ আসলে এসব ব্যাপারে আলোচনা করতে হবে। আমার ছেলে যদি শোনে না ওই কটকটি এরকম ব্যবহার করিছে, ওর একদম পুরো একদম নলি টেনে ছিঁড়ে দেবে। শালা বাইরের থেকে লোক এসে মনের ভিতরে জায়গা করে একদম সবকিছু তছনছ করে দিয়ে গেল। এর জন্যই ও এরকম পট করে কারোর বিশ্বাস করতে হয় না। ওরে বাবারে, তুই তো তিন বেলা দাদা দাদা বলে গলা শুকাইছিস। হ্যাঁ, এখন তোমরা সবাই বলিস, তা আমি আর কি বলবো? মাথা খারাপ করবি না, যা বাইরে যা। ভালো কথা বলতে গেলে আমি দোষী।